যে যতক্ষণ পর্যন্ত না আমরা নিজেরা নিজেদের সংস্কার না করি, তাহলে এই সরকার যত 10টি 20টি সংস্কার কমিশন করুক না কেন, যত সংস্কার করুক না কেন, এদেশে কোনো সংস্কারে কোনো লাভ হবে না। যে আজকে রাজনীতির যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ আমি বিশ্বাস করি সেটা হচ্ছে আজকে আমাদের নিজেদের প্রত্যেকের নিজেদের নিজেকে সংস্কার করতে হবে। আমাকে সত্য কথা বলতে হবে, মানুষকে ধোঁকাবাজি দেওয়া থেকে নিজেকে বিরত রাখতে হবে, আমাদের ক্ষমতার লোভ থেকে বিরত থাকতে হবে, আমাদের রাজনৈতিক অভিলাষ থেকে বিরত থাকতে হবে। এবং আমাদের যে কথা আমরা বলি যে আমাদের জনগণের সেবক হয়ে রাজনীতি করতে হবে, রাজনীতি ক্ষমতার জন্য নয়, আমরা সে কথায় বিশ্বাস করব না। এটাই হোক আমাদের নীতি এবং আদর্শ। এ প্রসঙ্গে আরও কিছু কথা আছে। আজকের যে প্রেক্ষিত, ঐক্য, গতকালের যে ঘটনা বাংলাদেশে ঘটেছে তার রেফারেন্স আজকে পত্রপত্রিকায় আপনারা দেখেছেন, আমাদের এখানে বক্তারা রেখেছেন। ঐক্য অবশ্য প্রয়োজনীয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্য প্রয়োজন, এতে কারো কোনো দ্বিমত থাকতে পারে না।
যে স্মৃতির কথা, সেটা হচ্ছে 1970 সাল। 1970 সালের 22শে ফেব্রুয়ারি ঐতিহাসিক পল্টন ময়দানে সেদিনের পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন কর্তৃক আয়োজিত বিশাল জনসভায় স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলার ঐতিহাসিক ঘোষণা আমরা উত্থাপন করেছিলাম এবং আমাদের পক্ষ থেকে এই রেজলিউশনের যিনি মুভার ছিলেন, যিনি উত্থাপক ছিলেন, তিনি আর কেউ নন, আতিকুর রহমান খান সালু। তিনি ছিলেন আমাদের পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের তখন বিশিষ্ট একজন নেতা। ওই সভায় সভাপতিত্ব করেছিলাম আমি। আরও বক্তব্য রেখেছিলেন প্রয়াত জননেতা কাজী জাফর আহমদ, রাশেদ খান মেনন, ডক্টর মাহবুবুল্লাহ প্রমুখ এবং 7 বছরের সশ্রম কারাদণ্ড হয় তার 3 দিন পরে অনেকের বিরুদ্ধে।
আতিকুর রহমান সালু তার থেকে রেহাই পাননি, কিন্তু ইতিহাসের পাতায় তার নামটি চিরস্থায়ী হয়ে থাকবে, অক্ষয় অব্যয় হয়ে থাকবে যে স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলার কথা প্রকাশ্যে প্রথম যিনি উত্থাপন করেছিলেন তিনি আতিকুর রহমান সালু। বন্ধুগণ, তারপর অনেক সময় পার হয়ে গেছে, পদ্মা মেঘনা যমুনা দিয়ে অনেক পানি প্রবাহিত হয়ে গিয়েছে। স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলা আমরা আংশিকভাবে কায়েম করেছি সত্য, কিন্তু তবুও পরাধীনতার নতুন শৃঙ্খলে আমরা আবদ্ধ হয়েছি, ভারতীয় আগ্রাসনের কবলে আমরা পড়েছি। আতিকুর রহমান সালুর বৈশিষ্ট্য হচ্ছে এই জায়গায় তিনি তার ঈপ্সিত লক্ষ্যে একটা ধাপ অতিক্রম করেছেন মাত্র, তার পরবর্তীকালে অবশ্যম্ভাবীভাবে সেই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ভারতের নদী এবং নদীর হিস্সা, নদীর পানির হিস্সা বন্টনের ক্ষেত্রে যে শত্রুতামূলক আচরণ, তার বিরুদ্ধে সুদীর্ঘ সংগ্রামে তিনি ঝাঁপিয়ে পড়েছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। এতক্ষণ যাবৎ প্রত্যেক বক্তা তাদের বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরেছেন আতিকুর রহমান সালুর সেই ঐতিহাসিক ভূমিকার কথা, এবং বিশেষ করে ইন্টারন্যাশনাল ফারাক্কা কমিটি, যার নেতৃত্বে মোস্তফা কামাল মজুমদার, সৈয়দ টিপু সুলতান, মোহাম্মদ হোসেন, আলী ইমাম থেকে শুরু করে এই সমস্ত বাংলার বীর সন্তানেরা পানির যে লড়াই, সেই লড়াই আজও অক্ষুণ্ণ রেখেছেন। সালু আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার এই অসমাপ্ত সংগ্রাম, তার প্রথম মৃত্যুবার্ষিকীতে দাঁড়িয়ে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। অক্ষরে অক্ষরে আমরা সেই দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
গতকাল বাংলাদেশের বুকে একটি ঐতিহাসিক ঘটনা ঘটল, আপনারা দেখেছেন। বাংলার প্রায় সবগুলি রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে এক কাতারে সামিল হয়ে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, অপপ্রচারের বিরুদ্ধে এবং সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। যে বার্তা সারা বিশ্বের কাছে তুলে ধরেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তার সমর্থক জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, এর নজির মেলা খুব ভার। বন্ধুগণ, আজকে সালুর মৃত্যুবার্ষিকীতে দাঁড়িয়ে আমরা তাই এই কথাটুকু বলতে চাই, তার অসমাপ্ত কাজ আমাদেরকে সমাপ্ত করতে হবে।